তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করবেন। এখান থেকে তার একাধিক কর্মসূচি রয়েছে। যে ছবি আপনাদের এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সরাসরি News 18 বাংলার পর্দায়, যে ছবি আপনারা দেখছেন, প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে যেরকম মুখ্য সচিব তিনি রয়েছেন, তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন, একাধিক কর্মসূচি, এখান থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন রয়েছে। রাজ্যপাল তিনি উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। রাজ্যপাল যেরকম উপস্থিত রয়েছেন, মুখ্য সচিবও উপস্থিত রয়েছেন। এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি, সরাসরি যে ছবি আপনারা দেখছেন, প্রধানমন্ত্রীর কনভয় যশোর রোড মেট্রো স্টেশনে ঢুকছে। বিশ্বজিৎ রয়েছে একেবারে সরাসরি রয়েছেন আমার সঙ্গে, বিশ্বজিতের কাছ থেকে আপডেট নেব। বিশ্বজিৎ, যশোর রোড মেট্রো স্টেশনে ঢুকছেন প্রধানমন্ত্রী।
একদমই প্রধানমন্ত্রীর কনভয় বা যে প্রথম ট্রেলার সেটি চলে এসেছে এবং ধীরে ধীরে প্রধানমন্ত্রীর কনভয় ঢুকবে বা এই মেট্রো স্টেশন যেটা যশোর রোড মেট্রো স্টেশন থেকে ইয়েলো লাইন তার উদ্বোধন করবেন। অর্থাৎ যে বিমানবন্দর জয় হিন্দ মেট্রো স্টেশন যার নাম আছে, সেই জয় হিন্দ মেট্রো স্টেশন বা বিমানবন্দর এয়ারপোর্টের সঙ্গে শহরের অন্যান্য জায়গার যে সংযোগ, সেই সংযোগকারী মেট্রোর উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আর কিছুক্ষণের মধ্যেই ফিতে কেটে তিনি এই উদ্বোধন করবেন। যশোর রোড স্টেশনে তার কনভয় ঢুকেছে এবং এই স্টেশন একদিকে যেমন জয় হিন্দ, আরেকদিকে নোয়াপাড়াকে কানেক্ট করছে এবং এই যশোর রোড থেকে তিনি এই নতুন ইয়েলো লাইনের যে মেট্রো, সেই মেট্রোতেও তিনি চড়বেন এবং তিনি যাবেন এয়ারপোর্ট পর্যন্ত, অর্থাৎ জয় হিন্দ মেট্রো, আবার যশোর রোডে আসবেন এবং সেখান থেকে তিনি আবার কনভয়ে অর্থাৎ সড়ক পথে তিনি যাবেন। একটি জনসভা ও সরকারি সভা দুটো রয়েছে, যেগুলো যে জেলের মাঠ দমদম, সেই দমদম জেলের মাঠে। অর্থাৎ তার আগে এই মুহূর্তে একেবারে সেই যে অর্থাৎ যার জন্য প্রতীক্ষা দমদম শুধুমাত্র এই এয়ারপোর্টের সঙ্গে কানেক্টিং যে মেট্রো সেটাই নয়, তিনি এখানে তিনটি মেট্রোর উদ্বোধন করবেন। প্রথমত হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত, মাঝে বরুণ সেনগুপ্ত স্টেশন, এই তিনটি স্টেশন যেমন রয়েছে অরেঞ্জ লাইনে, অর্থাৎ একেবারে বাইপাসের ধারে। আর অন্যদিকে সব থেকে গুরুত্বপূর্ণ যে মেট্রো লাইনের তিনি উদ্বোধন করবেন সেটা একেবারে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন হয়ে সেক্টর 5 পর্যন্ত জুড়ে যাবে। অর্থাৎ একটা দীর্ঘ দীর্ঘ পথ, দীর্ঘ চাহিদা, বাংলার বাসিন্দাদের চাহিদা যে শিয়ালদা এবং হাওড়া দুটো প্রধান যে জংশন রেলওয়ে তার সংযোগ এবং সর্বোপরি তথ্য প্রযুক্তি সংস্থার যে পীঠস্থান সেক্টর 5, সেই সেক্টর 5-এর সঙ্গে জুড়ে যাওয়া হাওড়ার সঙ্গে, অর্থাৎ একেবারে 1.5 ঘন্টা 2 ঘন্টার যে রাস্তা, সেই রাস্তা মাত্র আধ ঘন্টায় চলে আসা এবং স্বল্প মূল্যে সেই আসা আরামদায়ক জার্নি, সেটা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। অর্থাৎ প্রধানমন্ত্রী তিনটি মেট্রো লাইনের উদ্বোধন করবেন এবং তিনি যে মেট্রো লাইনের উদ্বোধন করবেন সেই যে লাইন অর্থাৎ ইয়েলো লাইন, সেই ইয়েলো লাইনে তিনি নিজেও সেই মেট্রোতে সওয়ারি হবেন আজ এবং যশোর রোড স্টেশনে তিনি সেই উদ্বোধন করে তারপর তিনি যশোর রোড স্টেশন থেকেই আবার এয়ারপোর্ট পর্যন্ত তিনি মেট্রোতে যাবেন, অর্থাৎ জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত আবার সেই মেট্রোই ফিরে আসবে যশোর রোডে এবং সেখান থেকে তিনি আবার মেট্রো স্টেশন ছেড়ে, মেট্রো পথ ছেড়ে আবার সড়ক পথে তিনি যাবেন একটি সরকারি সভা এবং একটি জনসভা। অর্থাৎ সব দিক দিয়ে এই যে এয়ারপোর্ট থেকে তিনি আসছেন কনভয়ে, এয়ারপোর্ট থেকে আসার যে পথ এবং এই যশোর রোড থেকে তার যে যাওয়ার জেল মাঠে যাওয়ার যে পথ, সেই পথের দুধারে অগণিত কর্মী সমর্থক সাধারণ মানুষ তারা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষরা শুধুমাত্র রাস্তার দুধারে তা নয়, যাদের বাড়ি রয়েছে সেই বাড়ির ছাদেও, যদিও নিরাপত্তার কড়াকড়ি রয়েছে, কিন্তু যারা বাসিন্দা তারা ইতিমধ্যেই বাড়ির ছাদেও কেউ কেউ উঠে গেছেন, কেউ জানলা দিয়ে দেখছেন। তথা সব দিক থেকে একটা যে উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা এই মুহূর্তে যশোর রোড স্টেশন চত্বর জুড়ে রয়েছে। শুধু যশোর রোড মেট্রো স্টেশন চত্বর নয়, দমদমের একেবারে এয়ারপোর্ট থেকে দমদম জেল মাঠ পর্যন্ত এই যে সড়ক পথ, সেই সড়ক পথ জুড়েই প্রধানমন্ত্রীর কাট আউট ব্যানার ফ্লেক্সে ভর্তি এবং তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে দেখার জন্য উৎসাহী মানুষের যে ভিড়, সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবং বিশ্বজিৎ, এখনকার ছবিটা একটু জানতে চাইবো, ঠিক এই মুহূর্তের ছবিটা, কারণ ইতিমধ্যে তো তিনি ঢুকেছেন।
একদমই এই মুহূর্তে যশোর রোড মেট্রো স্টেশনে ঢুকে তিনি উদ্বোধন করে তারপর সেই মেট্রো স্টেশনে করে তিনি জয়হিন্দ মেট্রো স্টেশনে যাবেন। অর্থাৎ আবার তিনি যে এয়ারপোর্ট থেকে তিনি এলেন এই যশোর রোড মেট্রো স্টেশনে, সেখানে এই তিনটে লাইন অর্থাৎ কলকাতা মেট্রো প্রকল্পের যে তিনটে রুট, সেই তিনটে রুটের যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণের উদ্বোধন তিনি করবেন। বলা যায় বাঙালির পুজোর আগে একটা বড় উপহার বাঙালির কাছে, কারণ বাঙালির প্রিয় কলকাতা শহর তার বিভিন্ন প্রান্তের সঙ্গে মেট্রো রুটের সঙ্গে জুড়ে যাচ্ছে এয়ারপোর্ট। প্রধানমন্ত্রীর উদ্বোধনের সঙ্গে সঙ্গেই সেই এয়ারপোর্ট জুড়ে গেল কলকাতার মেট্রো পথের সঙ্গে। আর এই মেট্রো পথে জয় হিন্দ অর্থাৎ এয়ারপোর্ট মেট্রো স্টেশনে এলে তাকে আর অন্য কোথাও যেতে হবে না, একদম সরাসরি এয়ারপোর্টে ঢুকে যাওয়া যাবে এবং সেই এয়ারপোর্টের দিকেই প্রধানমন্ত্রী যাচ্ছেন এবং তারপর আবার তিনি ফিরে আসবেন এবং সেই মেট্রোতে ফিরে এসে যশোর রোড থেকেই আবার তিনি কনভয়ে করে সড়ক পথে যাবেন। দুটি, একটি সরকারি সভা এবং একটি জনসভা রয়েছে, সেই জনসভাতে যাবেন। কিন্তু এই মুহূর্তে এই তিনটি যে মেট্রো লাইন, অর্থাৎ একদিকে যে মেট্রোতে প্রধানমন্ত্রী সওয়ারি হচ্ছেন সেই মেট্রো অর্থাৎ ইয়েলো লাইন নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত যাওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে উদ্বোধন হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত, অর্থাৎ এয়ারপোর্টের সঙ্গে জুড়ে যাচ্ছে এই লাইন। অর্থাৎ এই যে স্টেশন নোয়াপাড়ার পর দমদম ক্যান্টনমেন্ট এবং যশোর রোড, এবং যশোর রোড থেকে প্রধানমন্ত্রী সওয়ারি হচ্ছেন, উদ্বোধনের পর সওয়ারি হয়ে জয়হিন্দ স্টেশনে যাবেন, জয়হিন্দ থেকে আবার তিনি এই যশোর রোড মেট্রো স্টেশনে ফিরে আসবেন এবং সেখান থেকে আবার কনভয়ে যাত্রা শুরু করবেন। এই রুট যেমন রয়েছে, তেমনি আরো একটি গুরুত্বপূর্ণ রুট, যেমন বাইপাসে আমরা নিত্য জ্যাম দেখি, সেই বাইপাসের কিছুটা জ্যাম যদিও এই যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণের ফলে কতটা সেই যানজটের মুক্তি হয় সেটাই দেখার। কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবির মোড় থেকে একেবারে বেলেঘাটা পর্যন্ত, মাঝে বরুণ সেনগুপ্ত যে স্টপেজ রয়েছে অর্থাৎ সায়েন্স সিটি, সেই রুট যেমন অরেঞ্জ লাইন, সেই তিনটে স্টেশন যেমন জুড়ে যাচ্ছে, সম্প্রসারণ হচ্ছে, তেমনি গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ মেট্রো রুট যেটা শিয়ালদা থেকে হাওড়ার সংযোগ করবে না শুধু, একেবারে তথ্য প্রযুক্তির তীর্থক্ষেত্র সেক্টর 5 পর্যন্ত চলে আসবে, সেই রুটেরও আনুষ্ঠানিক উদ্বোধন করলেন।
ঠিক।
যদিও 25 তারিখে অরেঞ্জ লাইন এবং ইয়েলো লাইন চালু হবে, কিন্তু আজ সন্ধ্যে থেকে এই গুরুত্বপূর্ণ একেবারে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন হয়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্র এই যে সেক্টর 5 স্টেশন, সেই যে মেট্রো রুট গ্রিন লাইন, সেই গ্রিন লাইন আজ সন্ধ্যেতেই চালু হয়ে যাচ্ছে আনুষ্ঠানিক উদ্বোধনের কয়েক ঘন্টার মধ্যেই। আর প্রধানমন্ত্রী যশোর রোড স্টেশন, ইয়েলো লাইনের যশোর রোড স্টেশন থেকে আর কিছুক্ষণের মধ্যেই বেরোবেন এবং তারপর তিনি যাবেন একটি জনসভা এবং একটি সরকারি সভা রয়েছে দমদম জেলের মাঠে, সেখানেই তিনি এই সভা দুটো করবেন।
বেশ, আমাদের নজর থাকবে বিশ্বজিৎ, প্রত্যেকটা আপডেট আমরা আমাদের দর্শকদের দেব। আরো একবার জানাই, গ্রিন লাইন, অরেঞ্জ লাইন আর ইয়েলো লাইনের উদ্বোধন করবেন আজ প্রধানমন্ত্রী এবং গ্রিন লাইনে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত, অরেঞ্জ লাইনে কবি সুভাষ থেকে বেলেঘাটায় পরিষেবা পাওয়া যাবে এবং ইয়েলো লাইনে নোয়াপাড়া এয়ারপোর্ট। খুব স্বাভাবিকভাবেই পরিবহনের দিক থেকে অনেক সুবিধে মিলবে। তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন এবং ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন যশোর রোড মেট্রো স্টেশনে প্রধানমন্ত্রী Narendra Modi. এরপর তার সভাও রয়েছে। স্বাভাবিকভাবে প্রত্যেকের নজর রয়েছে যে আজ কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi.